কালিয়াচক মানে হচ্ছে মালদা, হচ্ছে পশ্চিমবঙ্গে। এবং এখানে আপনি যেরকম দেখতে পাবেন, এবং যাদের ফ্যামিলি মানে যার ঠাকুরদার ঠাকুরদার, তাকে রাজস্থান থেকে পুলিশ পিক আপ করে বিএসএফ এ হ্যান্ড ওভার করে বাংলাদেশি বলে বাংলাদেশে ঠেলে ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, 1941 থেকে এখানে আপনি এই পঞ্চম জর্জের আপনি সিল দেখতে পাবেন, মানে ছবি দেখতে পাবেন, স্ট্যাম্প পেপার। এখানে আপনি 1941 সালটি দেখতে পাবেন, ঠিক আছে। এখানে আপনি সাব রেজিস্ট্রার কালিয়াচক, ঠিক আছে, তার ছাপ দেখতে পাবেন, ইত্যাদি ইত্যাদি। এই যে 41 কথাটা, 9/1941। এবং পাশে রয়েছেন জিএম শেখ, তার ছেলে আমির শেখ, সে একজন যুবক। যেহেতু বাংলায় কাজগুলো বাঙালিকে দেওয়া হয় না, তাই তাকে অন্য রাজ্যে যেতে হয়েছে এবং তাকে পিক আপ করে 2 মাস ডিটেনশন ক্যাম্পে রেখে তারপরে এই বসিরহাটের 9/1941। এবং পাশে রয়েছেন জিএম শেখ, তার ছেলে আমির শেখ, সে একজন যুবক। যেহেতু বাংলায় কাজগুলো বাঙালিকে দেওয়া হয় না, তাই তাকে অন্য রাজ্যে যেতে হয়েছে এবং তাকে পিক আপ করে 2 মাস ডিটেনশন ক্যাম্পে রেখে তারপরে এই বসিরহাটের কাছে ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে, ঠেলে দেওয়া হয়েছে বাংলাদেশে।
গলায় বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছে তাকে, গলায় বন্দুক রেখে বলেছে কি বাংলাদেশি যাও नहीं তো গুলি কর দেগা, এরকম ভাবে ভাষা বলে।
ভিডিওটি সকলে শেয়ার করে দিন। প্রথমে সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা দেখছেন ইনসাফ বাংলা ইউটিউব Live, আমি Akramul bagani. আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে 1941 সালের যে ব্রিটিশ সময়কালে, তখন তো দেশ স্বাধীন হয়নি, দেশ স্বাধীন হলো 1947 সালে। 1941 সালের ব্রিটিশ সময়কালের দলিল আছে। তারপরেও মালদার কালিয়াচকের একজন ভাইকে, একজন বাঙালি যুবক পরিযায়ী শ্রমিক, রাজস্থানে সম্ভবত, তাকে সেখান থেকে একেবারে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। মালদা কালিয়াচকের ছেলে আমির শেখ রাজস্থানে গেছিল কাজ করতে। বাঙালি হওয়ায় প্রথমে রাজস্থান পুলিশ ডিটেন করে, অর্থাৎ গ্রেপ্তার করে, তারপরে 2 মাস ডিটেনশন ক্যাম্পে রাখে। ভাবুন, প্রথমে 2 মাস ডিটেনশন ক্যাম্পে রেখে দেয়, তারপর বাংলাদেশে জোর করে পাঠিয়ে দেয় বিএসএফ, অভিযোগ। এখন কি অবস্থায় আছে কেউ জানে না। বাবা জিএম শেখ কাঁদছে। 1941 সালের দলিল থাকা সত্ত্বেও একজন বাঙালি মুসলিম, সে বাংলাদেশি। দেখুন, বাংলা পক্ষের গর্গ চ্যাটার্জি, তিনি Kolkata থেকে গেছেন সেখানে, এবং বাংলা পক্ষের কৌশিক মাইতি ভাইয়ের ফেসবুক Live আপনাদেরকে শোনাচ্ছি। ভিডিওটি সকলে বেশি বেশি করে শেয়ার করুন। আজকে বাঙালি মুসলিমদের বা বাংলা ভাষা মানুষদের, বাংলাভাষী বাঙালিদের কি দুরবস্থা বিভিন্ন রাজ্যে। গতকাল আমার একজন বন্ধু দিল্লির গুরগাঁও থেকে ফোন, মানে পরিচিত একজন ফোন করে কান্নাকাটি করছিল যে বাঙালিরা খুব বিপদে আছে দাদা, খুবই বিপদে আছে। আমরা দিল্লিতে গেছিলাম 2 বছর আগে, তখনও পর্যন্ত গিয়ে তার বাড়িতে থেকেছি, খেয়েছি, মানে যেখানে ভাড়া থাকে, সে ওখানে ড্রাইভারির কাজ করে। সে বলল দাদা খুব হ্যাপি আমরা এখানে, পশ্চিমবাংলায় যদি আমরা মাসে 15,000 টাকা রোজগার করতে পারি বা 10,000 টাকা, আমরা এখানে আরও 10,000, 5-10 হাজার টাকা বেশি রোজগার করছি, এই কারণে আমরা দিল্লির গুরগাঁওতে আছি বা এমন কিছু। তারপরে গতকাল সে হঠাৎ কান্নাকাটি করছে। আমার এক ভাই দিল্লিতে থাকে, অনেক পরিচিত মানুষ, হরিয়ানা, উড়িষ্যা, আপনার কি বলে আপনার মহারাষ্ট্র, মানে বোম্বে, অনেকেই থাকেন। এতদিন তাদের কোনো সেভাবে সমস্যা হয়নি। বাঙালি বিদ্বেষ একটা ছিল ভিতরে ভিতরে, কিন্তু যেখানে প্রশাসন, দেখুন সাধারণ মানুষ অর্থাৎ কোনো রাজনৈতিক দলের সমর্থক বা কেউ কোনো রকমভাবে অন্যায় করলো, অত্যাচার করলো, সেটা আলাদা বিষয়। কিন্তু প্রশাসন নাকি এখানে অভিযোগ যেটা, যে প্রশাসন ডিটেন করে রাখছে, ডিটেনশন ক্যাম্পে রাখছে, বাংলাদেশের জঙ্গলে নাকি ফেলে দিয়ে আসছে। এগুলো কি হচ্ছে বলুন তো? শুনুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তারপর বলছি। আর ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন। প্রায় 87 জন ভিডিওটি দেখছেন। আশা করছি আপনারা আপনাদের মানে বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করে আমাদের পাশে থাকবেন। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন যে যারা ভারতবাসী, যারা প্রকৃত পশ্চিমবাংলা এবং ভারতবর্ষের বাসিন্দা, যাদের কাছে জমির দলিল আছে, Aadhaar card, PAN card, ration card, driving licence, সব ডকুমেন্ট আছে, তারপরেও এই বাঙালিদের উপর কেন, এই বাঙালিদের উপর, বাংলা ভাষা মানুষদের উপর অত্যাচার করা হবে বা তারা কেন NRC তে বিপদে পড়বে? দেখুন, গর্গ চ্যাটার্জি বাংলা পক্ষের সাধারণ সম্পাদক সম্ভবত, তিনি কথা বলছেন, শুনুন।
কে পিক আপ করে 2 মাস ডিটেনশন ক্যাম্পে রেখে তারপরে এই বসিরহাটের কাছে ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে, ফেলে দেওয়া হয়েছে বাংলাদেশে।
বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছে তাকে, গলায় বন্দুক রেখে বলেছে কি বাংলাদেশি যাও না তো গুলি করে দেগা, এরকম ভাবে ভাষা বলে আমার ছেলেকে তাড়িয়ে দিয়েছে ভিতরে।
এবং সে খাচ্ছে কি পড়ছে,
সে খাচ্ছে কি পড়ছে কি, সে কান্নাকাটি করছে, কোথায় আছে এখনো কোনো মানে কি খবর নেই। আমার ছেলেকে যেভাবে হোক, আমার ছেলে সন্তানকে যেভাবে হোক আমার কাছে যেন মাননীয় মুখ্যমন্ত্রী যেন আমার কাছে যেন ফিরিয়ে দেয়।
এই পাপের কিন্তু ভাই বিহিত হবে। এই পাপের শুধু একটা পরিবারের সাথে নয়, আজকে পশ্চিমবঙ্গের, ঠিক আছে, হাজার হাজার বাঙালি পরিবারের সাথে এই জিনিসটি ঘটানো হচ্ছে। এটা জাতি বিদ্বেষ, এটাই নাৎসিরা ইহুদিদের সাথে করেছিল, এটাই আজকে এই হিন্দি সাম্রাজ্যবাদীরা পশ্চিমবঙ্গের বাঙালির সাথে করছে।
শুনলেন আপনারা বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চ্যাটার্জি, তার বক্তব্য শোনাচ্ছিলাম, আরও কিছুটা অংশ বাকি রয়েছে।
তাকে রাজস্থান থেকে পুলিশ পিক আপ করে বিএসএফ এ হ্যান্ড ওভার করে বাংলাদেশি বলে বাংলাদেশে ঠেলে ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, 1941 থেকে এখানে আপনি এই পঞ্চম জর্জের আপনি সিল দেখতে পাবেন, মানে ছবি দেখতে পাবেন, স্ট্যাম্প পেপার। এখানে আপনি 1941 সালটি দেখতে পাবেন, ঠিক আছে। এখানে আপনি সাব রেজিস্ট্রার কালিয়াচক, ঠিক আছে, তার ছাপ দেখতে পাবেন, ইত্যাদি ইত্যাদি। এই যে 41 কথাটা, 9/1941। এবং পাশে রয়েছেন জিএম শেখ, তার ছেলে আমির শেখ, সে একজন যুবক। যেহেতু বাংলায় কাজগুলো বাঙালিকে দেওয়া হয় না।
দেখলেন আপনারা, আমির শেখ সে রাজস্থানে কাজ করত। 1941 সালের তার মানে পরিবারের কাছে, তার বাবার কাছে 1941 সালের দলিল রয়েছে, ব্রিটিশ আমলের দলিল, অর্থাৎ খুব পরিষ্কার সে ভারতীয়। তারপরেও নাকি প্রশাসন বলছে, যিনি কি জিএম, দাঁড়ান নামটা বলছি, জিএম শেখ কাজ করতে গেছিল মালদার কালী, আমির শেখের বাবা জিএম শেখ, তিনি বলছেন যে আমির শেখ অর্থাৎ তার যে ছেলে, তাকে একটু টেকনিক্যাল সমস্যা, তাকে প্রশাসনের মানে ব্যক্তিরা, মানে পুলিশের পক্ষ থেকে বা প্রশাসন তার পেছনে বন্দুকের নল ঠেকিয়ে বলছে তুই বাংলাদেশে চলে যা। 1941 সালের এই পশ্চিম ভারতবর্ষের বাসিন্দা, সে কি করে Nrc তে বা তার কেন বিপদ হওয়ার কথা আমি জানি না। Nrc নাকি অন্য কোনো কারণ বা অন্য কোনো বিষয় আছে, এগুলো জানি না, আমরা তো আর রাজস্থানে যাইনি। কিন্তু বাংলা পক্ষের গর্গ চ্যাটার্জি, গর্গদা, তিনি যথেষ্ট একজন মানে প্রতিবাদী মানুষ। বাংলা বাঙালির উপর কোনো অত্যাচার হলে তিনি কিন্তু সর্বসময় গর্জে উঠেছেন। এবং গর্গদা একটা কথা আরও পরিষ্কারভাবে তিনি বললেন যে বাংলায় যে কাজগুলো অবাঙালিরা করছে, সেই কাজগুলো যদি বাংলার ছেলে বাঙালিদেরকে সেই কাজগুলো দেওয়া হতো, অবাঙালিরা বলতে এই ভারত পশ্চিমবাংলার যারা অবাঙালি তাদেরকে নিয়ে তো কোনো সমস্যা নেই, কিন্তু পশ্চিমবাংলা সরকার যে তথ্য দিচ্ছে যে প্রায় 20-22 লক্ষ পরিযায়ী শ্রমিক অর্থাৎ বাঙালিরা, তারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কাজ করে, আর ভারতবর্ষ থেকে প্রায় 1.5 কোটি পরিযায়ী শ্রমিক পশ্চিমবাংলায় কাজ করে। আপনি হাওড়া, শিয়ালদা, মালদা, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় আপনি যান, আপনি পাকসার কাছে যান, আপনি আরও অন্যান্য জায়গায় হাওড়ার কিছু অংশে যান, হুগলির কিছু অংশে যান, বিভিন্ন জায়গায় গেলে আপনারা দেখতে পাবেন যে ফুচকাওয়ালা থেকে শুরু করে বিভিন্ন কলকারখানায় কাজ থেকে শুরু করে ওই ট্যাক্সি ড্রাইভার, ওলা ড্রাইভার থেকে শুরু করে বিভিন্ন পরিযায়ী শ্রমিক, তারা কিন্তু এই পশ্চিমবাংলায় কাজ করে। অনেক কাজ রয়েছে। দেখুন, এটা শুধু পশ্চিমবাংলায় নয়, সারা পৃথিবীতে, সারা বিশ্বে যদি আপনারা দেখেন, এক দেশ থেকে এক দেশে মানুষ গিয়ে কাজ করে, এক রাজ্য থেকে আর এক রাজ্যে মানুষ গিয়ে কাজ করে, এগুলো আপনারা দেখতে পাবেন। কিন্তু 1941 সালের দলিল রয়েছে সেই দাদুর, মানে দাদুর বা তার বাবার দলিল, সেই দলিল থাকার সত্ত্বেও, অর্থাৎ ডকুমেন্ট যে আমি এই ভারতবাসী, এর থেকে আর কি চাই সরকারের, তারপরেও প্রশাসন কেন হেনস্থা করছে? বাংলা পক্ষের অভিযোগ এবং আমাদের রাজ্য সরকারের অভিযোগ যে তারা বাঙালি হওয়ার কারণে, বাংলায় কথা বলার কারণেই তাদেরকে হেনস্থা করা হচ্ছে। এবং এই বিষয় নিয়ে কিন্তু বাংলা জুড়ে একটা প্রতিবাদও হচ্ছে, সমস্ত রাজনৈতিক দল রাস্তায় নেমেছে। এবং দেখতে পাচ্ছেন যে যদি শুধু কাগজ আপনার কাছে থাকে, জমির কাগজ, Aadhaar card, I card, PAN card, সরকার তো বলছে ভয় নেই। যারা ভারতীয় মুসলিম, আমাদের পশ্চিমবাংলার বিরোধী দলনেতা, পশ্চিমবাংলার Bjp নেতারা সবসময় বলছেন যে যারা ভারতীয় মুসলিম তাদের কোনো ভয় নেই। যে সমস্ত লক্ষ লক্ষ কোটি কোটি রোহিঙ্গারা এই ভারতবর্ষে এসে আছে তাদের জন্য সমস্যা, লক্ষ লক্ষ কোটি কোটি। সমীক্ষা বলছে বা যার তথ্য যেটা জানা যাচ্ছে যে 12 লক্ষ থেকে 14 লক্ষ বা 16 লক্ষ রোহিঙ্গা টোটাল বিশ্বে। আর তাহলে কোটি কোটি রোহিঙ্গা কোথা থেকে হঠাৎ করে চলে এলো? আপনি কি আপনার আশেপাশে কোনো ভাড়াটিয়া, কোনো জমি কেউ কিনছে, বিক্রি করছে, কোনো রোহিঙ্গাকে আপনারা কি দেখতে পেয়েছেন? কমেন্ট বক্সে জানাবেন যদি দেখতে পান। তারপরেও বাংলায় কথা বলার জন্য বাঙালিদের উপর এই অত্যাচার প্রতিনিয়ত কিন্তু চলছে। শুধু কি এই ঘটনা? কিছুদিন আগে উত্তম কুমার ব্রজবাসী, তাকে তো Nrc নোটিশ দেওয়া হলো। তারপর দেখুন বাংলাদেশে আরও একজন ভাই, দেখুন এই ভিডিওটা দেখুন, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, যথেষ্ট ভাইরাল হয়েছে, তাকে ক্রেনে করে, এই দেখুন এই ভাইটির মুখ দেখুন, ভিডিওটি এই মুহূর্তে দেখাতে পারছি না, এই যে এই সময় ডিজিটালের NEWS, তাকে ক্রেনে করে ভারতীয় যে মানে কাঁটা তার থাকে না বর্ডার, ভারতের এদিক থেকে ওদিকে ফেলে দেওয়া হয়েছিল। এই যে দেখুন এই সময় অনলাইনের খবর দেখুন, বাংলায় কথা বলার জের মালদার যুবককে বাংলাদেশে পুশব্যাক, উদ্বিগ্ন পরিবার। বাংলাদেশি সন্দেহে মালদার যুবককে বাংলাদেশে পার হওয়ার অভিযোগ বিএসএফ ও রাজস্থান পুলিশের বিরুদ্ধে। ঠিক আছে, পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের সূত্রে খবর, আমির, এই যার কথা বলছিলাম আমির, এই আমির যার যেখানে গর্গদা গেছে আর কি, আমির মালদা জেলার কালিয়াচক থানার জালালপুর গ্রামের বাসিন্দা। কাজের সন্ধানে প্রায় 3 মাস আগে রাজস্থানে পাড়ি দিয়েছিল। অভিযোগ, বাংলায় কথা বলায় তাকে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার করে রাজস্থান পুলিশ। আমিরের আরও অভিযোগ, তিনি আধার কার্ড, ভোটার কার্ড সহ সব কিছুই দেখিয়েছিলেন, কিন্তু কাজ হয়নি তাতে। তাকে মঙ্গলবার রাতে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এরপরে শুক্রবার একটি ভিডিও ভাইরাল হয়, যাতে দেখা যায় বাংলাদেশে উদ্দেশ্যহীনভাবে ঘুরছিল আমির। সন্দেহ হওয়ায় স্থানীয় বাসিন্দারা তাকে ধরে জিজ্ঞাসাবাদ করেন। তখন কাঁদতে কাঁদতে আমির বলেন, রাজস্থান পুলিশ আমাকে ধরে 2 মাস জেলে রেখেছিল, অর্থাৎ ডিটেন করেছিল। পরশু রাতে আমাকে বাংলাদেশ পাঠিয়ে দেয়। এখানে আমার কেউ নেই। একই সঙ্গে তার আবেদন, আমি ভারতীয়, আমাকে ঘরে ফিরিয়ে নিন। সেই ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যে সত্যতা এই সময় যাচাই করিনি, আমরাও যাচাই করিনি। এবং দেখুন, যে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল বাগদার পরিযায়ী শ্রমিক বাঙালি, এই দেখুন তাদের ছবি, দেখুন স্বামী স্ত্রী, এই কাঁটাতার থেকে তাদেরকে কিন্তু, এবং এই ভিডিও দেখার পর থেকেই দুশ্চিন্তায় ঘুম উড়েছে আমিরের পরিবারের। রাজ্য ও কেন্দ্র সরকারের হস্তক্ষেপ দাবি করেছেন তারা। আমিরের মায়ের কান্না থামছে না কিছুতেই। কাকা আসাদুল শেখ বলছেন, ভারতের বৈধ পরিচয়পত্র যদি নাগরিকত্বের প্রমাণ নয়, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায় বলুন তো? মালদার যুবককে বাংলাদেশে পুশব্যাক করার খবর পেয়েছেন জেলাশাসক নিতিন সিংহানিয়াও। তিনি বলেন, আমরা বিষয়টা গুরুত্ব সহকারে দেখছি। আমিরকে অবিলম্বে ভারতে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন জালালপুরের Isf এর অঞ্চল সভাপতি হাসিম আব্দুল হালিম। তার কথায়, এলাকায় একটা ছেলেকে এভাবে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো, এই জিনিস মেনে নেওয়া যাবে না, অবিলম্বে আমিরকে ফিরিয়ে নেওয়া হবে। দেখুন, এই যত বাঙালিদের উপর অত্যাচার নির্যাতন, বাঙালিকে বাংলাদেশ বলা হচ্ছে, এর বিরুদ্ধে বাংলার Isf দল, কংগ্রেস দল, সিপিআইএম বা বামেদের সমস্ত দল, তৃণমূল কংগ্রেস, সবাই কিন্তু প্রতিবাদ করছে। আর Bjp একেবারে গোঁ ধরে, মানে তাদের রাজনৈতিক লাভ নেওয়ার জন্য ইসলাম, মানে তারা বাঙালি বিদ্বেষের এমন জায়গায় পৌঁছেছে, কোনো ঘটনাকে তারা প্রতিবাদ জানাচ্ছে না। আরে মানে প্রশাসনের কি ভুল হতে পারে না? মানে কোনো সরকার, কোনো পুলিশের কি ভুল হতে মানে Bjp বাংলা বাঙালির জন্য চিন্তা কতটা করছে এখানেই সন্দেহ। কোনো ঘটনাকে তারা প্রতিবাদ জানাচ্ছে না, তারা বরঞ্চ বলছে রোহিঙ্গাদের বের করে দিচ্ছে। আমির কি রোহিঙ্গা? রোহিঙ্গা হলে 1942 সাল না 44 সালের কাগজ থাকে বলুন তো? আপনাদেরকে তো সেই ভিডিও দেখালাম। এভাবে আমি আমিরের কথা বলছি, একের পর এক ঘটনা। গত দুদিন আগে উত্তম কুমার ব্রজবাসী তো আপনি জানেন, এই যে শমীক ভট্টাচার্য Bjp র রাজ্য সভাপতি, তিনি বলছেন হিন্দু হলে নথি লাগবে না। এদিকে উত্তম কুমার ব্রজবাসী বলুন বা ওদিকে শিলাদিত্য বলে একজন মহিলা, একের পর এক ঘটনা যদি আপনারা দেখেন সেখানে দেখতে পাবেন যে বাঙালিরা, বাঙালি হিন্দু মুসলিম নির্বিশেষে তারা কিন্তু বিপদে পড়ছে। আর অন্যদিক থেকে Bjp ত্যাগ করে একাধিক অভিনেতা অভিনেত্রী, রাজনৈতিক নেতা, তারা কিন্তু অন্য রাজনৈতিক দলে যোগ দিচ্ছে। দেখুন এই ভিডিওটি দেখুন, আমি আমার Live শেষ করব। দেখুন
তো আপনি কি কোনো নোটিশ পেয়েছেন Nrc সংক্রান্ত?
না, আমি কোনো নোটিশ পাই নাই।
তাহলে কিভাবে জানলেন?
দেখুন এই যে ভিডিওটি আপনারা দেখলেন, ইনি হলেন ফালাকাটা, উত্তরবঙ্গ ফালাকাটার গৃহবধূ অঞ্জলি শীল। তিনি এই ভিডিওটি 3 দিন আগের, তিনি নোটিশ পাননি, আজকের দেওয়ার খবর যে তিনি নোটিশ পেয়েছেন। আচ্ছা, অঞ্জলি শীল কি রোহিঙ্গা? মাথায় সিঁদুর পরে রয়েছেন মহিলা, হাতে শাখা রয়েছে, শাখা সিঁদুর পরে একজন, তাকেও রোহিঙ্গা বলে দেবেন? মুসলমানদের উপর অত্যাচার, মুসলমানদের উপর হেনস্থা, বাঙালি মুসলিম, বাঙালি হিন্দুদের উপর হেনস্থা, অত্যাচার, বাঙালি হলে বাংলাদেশি, বাংলায় কথা বললে রোহিঙ্গা বাংলাদেশি বলে এই যে অত্যাচার, আজকে দেখুন একের পর এক বাঙালিদের উপর কিন্তু এই অত্যাচার, এই টর্চার, এই নির্যাতন কিন্তু হচ্ছে।
আগামী দিন খুব ভয়ঙ্কর দিন আসছে। বাংলা বাঙালি তাদের নিজেদের অস্তিত্ব রক্ষা করার জন্য এই ভারতবাসী হিসাবে মানে তাদের মানে যে শুধুমাত্র ডকুমেন্ট সাবমিট করলেই নাকি আপনি ভারতবাসী নন, তার প্রমাণ গর্গ চ্যাটার্জির যে ভিডিও আমি প্রথমেই আপনাদেরকে দেখালাম। এর জন্য বাঙালিকে সংঘবদ্ধ হতে হবে, বাঙালিকে ঐক্যবদ্ধ হতে হবে, বাঙালিকে এই দেশ রক্ষা এবং নিজেদের অস্তিত্ব রক্ষা এবং নিজেদেরকে এই দেশে টিকে থাকার জন্য। নাহলে ওই বুলডোজারে করে আমিরকে যেভাবে ক্রেনে করে এটা ধরুন কাঁটাতার বর্ডার, এদিক থেকে ওদিকে তাকে ছুঁড়ে ফেলে দিল, এই ঘটনা কিন্তু ঘটবে। এই আমিরের যে ছবিটি আপনারা দেখুন, আমির রাজস্থানে 3 মাস আগে কাজে গেছিল। এই যে ছবিটি দেখছেন, এই ছবিটি কিন্তু ভারতের মধ্যে সম্ভবত নয়। দেখুন রাজস্থানের আমির বাংলাদেশে এমন কান্নাকাটি করছে। আচ্ছা বলুন তো, বাংলাদেশ তো অন্য একটা দেশ, তাদের কাছে আমাদের কতটা সম্মানহানি হচ্ছে, নাম খারাপ হচ্ছে যে ভারতীয়দেরকে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। এখন সে ভারতীয় নাকি বাংলাদেশি নাকি রোহিঙ্গা, এটা তো আদালতে বিচার হবে বা এই ব্যাপারগুলো থাকার কথা, বা পশ্চিমবাংলা সরকারের কাছে তো সেই ডকুমেন্টগুলো চাইবে। আমি শেষ কথা বলে আমার লাইভ শেষ করব, যে যারা Nrc নিয়ে আতঙ্কে রয়েছেন, যারা Nrc বা বাঙালিদের উপর হেনস্থা হচ্ছে আতঙ্কে রয়েছেন, আপনাদেরকে বলবো সরকারের কাছে কিন্তু সব কাগজপত্র আছে, এত ঘাবড়াবেন না, এত ভয় পাবেন না। একটা নামের স্পেলিং ভুল বা মিস্টেক বলে খুব ঘাবড়ে যাচ্ছেন, আস্তে আস্তে আরামসে ঠিক করে নিন, আর এত ঘাবড়ানোর কিছু নেই। আপনি যদি সত্যি ভারতীয় হয়ে থাকেন, 1949 সালের ভোটার লিস্ট, 1951 সালের ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে হয় আপনার বাবা, নয় আপনার দাদু, নয় আপনার দাদুর বাবা, বা যেই হোক, তাদের কাছে কিন্তু এই যে ডকুমেন্ট, তারা যে ভোট দিয়েছিল সেই ভোটার লিস্ট কিন্তু সরকারের কাছে আছে। সরকারকে এবং জনপ্রতিনিধি যারা, অর্থাৎ আপনার এলাকার পঞ্চায়েতের প্রধান, পৌরসভা হলে কাউন্সিলর বা চেয়ারম্যান, আর পঞ্চায়েত এলাকা হলে পঞ্চায়েতের প্রধান বা মেম্বার, আর বিধায়ক তো অবশ্যই আছেন, তাদের কাছে যান, ভালোভাবে তাদের সঙ্গে কথা বলুন, একা যাবেন না, একেবারে একটা এলাকার মানুষ দল দল বেঁধে যাবেন যে যারা আতঙ্কের মধ্যে রয়েছেন কিন্তু আপনারা ভারতীয়। দেখুন বাংলাদেশি বা রোহিঙ্গা হলে কারোর কিছু করার নেই, এখানে কে কী করবে জানি না, আমি কিছু বলতে পারবো না। কিন্তু আপনি যদি ভারতীয় হয়ে থাকেন তাহলে আপনার বাবা বা ঠাকুরদা 1949 সাল বা 1952 সাল বা 51 সালে কিন্তু ভোটার লিস্টে নাম আছে, তারা ভোট দিয়েছিল, সেই ডকুমেন্ট সরকারের কাছে আছে। অত ভয় পাবেন না, অত ঘাবড়াবেন না, সরকার কিন্তু সেই চাইলে ডকুমেন্ট আপনাদেরকে দিতে পারে। অর্থাৎ শুধু ডকুমেন্ট সাবমিট করলেও হবে না। গর্গদা যে ভিডিও আপনাদেরকে প্রথমেই দেখালাম, যারা লাইভটি শেষের দিকে দেখছেন, লাইভ শেষ করার পর প্রথমে আবার দেখে নেবেন, আপনাদেরকে সংঘবদ্ধ হতে হবে। বাঙালিদেরকে বাংলার স্বার্থে, নিজেদের বাঁচার স্বার্থে সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ হতে হবে, আন্দোলন গড়ে তুলতে হবে। যারা আপনাদের সঙ্গ দেবে, এখন কোনো রাজনৈতিক দল দেখবেন না, এখন যারা সঙ্গ দেবে তাদের সঙ্গেই কিন্তু একেবারে ইনকলাব বলে বা একেবারে লাভবাহিক বলে চলে যেতে হবে, মিটিং মিছিল সহ। আর এখানে মিটিং মিছিলের তো ব্যাপার নেই, এখানে কাগজপত্র ঠিক করতে হবে ঠান্ডা মাথায়। এটুকুই। আপনাদের কোনো বিষয় নিয়ে কিছু মন্তব্য থাকলে বা কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, আর ইনসাফ বাংলা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা আজকে একটি আইনজীবী ভিডিও আপলোড করেছি সকালে, অ্যাডভোকেট আনিসুর রহমান, অনেকেই দেখেছেন যে NRC র জন্য কি কি কাগজপত্র তারা চাইছে, যে SIR যেটা বিহারে হয়ে কয়েক লক্ষ মানুষের ভোটার তালিকা থেকে নাম কেটে বাদ গেছে। তো আপনারা যারা ভয় বা আতঙ্কের মধ্যে মনে করছেন ওই ভিডিওটি দেখে নেবেন। আমরা পরবর্তীতে অন্যান্য Kolkata হাইকোর্ট সহ বিভিন্ন অভিজ্ঞ অ্যাডভোকেটদের বা আইনজীবী, আইনজ্ঞ যারা, বিশেষজ্ঞ যারা এই বিষয়গুলো নিয়ে কি বলবো গবেষণা করেছে, যারা কি বলে অনেকেই রয়েছেন যারা এই বিষয়গুলো জানেন বা ঘাঁটাঘাঁটি করছেন, তাদেরকে আমরা, বিশেষজ্ঞদেরকে আমরা আমাদের লাইভের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।